দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই Shamsun Nahar Vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, চলো তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে ছিল বৃহস্পতিবার, রাত খুব সম্ভব 12:30 বাজে। তো আপনাদের ভাইয়া এই তরমুজ দুটো নিয়ে আসছিল। তরমুজ দুটোর সাইজ কিন্তু খুবই কিউট, ছোট ছোট দুটো তরমুজ। তো আমি ভাবছিলাম যে লাল তরমুজ হবে, কিন্তু দেখো আমি কাটার পরেই দেখতে পারলাম তরমুজটা ইয়েলো কালারের। এত সুন্দর লাগছিল কালারটা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি কিন্তু এই তরমুজ কখনো খাই নাই, এই প্রথমই বাসায় এই তরমুজ আনলো। তো এখন কিন্তু বাজারে সবসময় তরমুজ পাওয়া যায়, বড় ছোট সব মিলাইই পাওয়া যায়। তো মাঝে মাঝে বাজারে যে তরমুজ দেখে কিন্তু আমার খুব কিনতে ইচ্ছে করে, কিন্তু তারপরেও কিনি না। কি মনে করে জানি আজকে এই তরমুজ নিয়ে আসলো। তো দেখো আমরা এই তরমুজটা এখন আমাদের রাতের ডিনার কিন্তু হয়ে গেছে। তারপরে এখন আমি তরমুজটা কেটে খেলাম। তো তরমুজটা কিন্তু খুবই মজার ছিল, খুবই মিষ্টি। যারা এখনও এই তরমুজ খাওনি, আমার তরমুজটা কেটে খেতে দেখে যদি তোমাদের খেতে ইচ্ছে করে অবশ্যই অতি শীঘ্রই যে বাজারে যেয়ে তরমুজটা কিনে এনে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমি তো আর এখান থেকে তোমাদের খাওয়াতে পারবো না, তো তোমরা যার যার নিজেরা বাজারে যেয়ে এই তরমুজটা কিনে এনে খাবে আর বলবে কেমন লাগে খেতে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। তো তোমাদের ভালো লাগলেও তোমরা কিন্তু অবশ্যই কিনে খেও। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর হচ্ছে তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও।
বন্ধুরা, তরমুজটা কিন্তু কাটা হয়ে গেল। এখন আমরা তরমুজটা খেয়ে নেব। তো প্রথমেই আমি খেয়ে খাচ্ছি। অসম্ভব মজা, অসম্ভব মজা। আমার মেয়েও বলল যে আম্মু খুবই ভালো তরমুজটা। তাহলে তোমরা দেখতে থাকো, আমরা খেতে থাকি। বন্ধুরা, তরমুজ খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে, আমার সাথে ছিলে, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার সঙ্গে থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।